শহরের এক কোণে অপূর্ব নামে এক যুবক বাস করত। তার জীবনে প্রাচুর্য ছিল না, কিন্তু ছিল অটুট সততা। প্রতিদিন সে নিজের হাতে গড়া মাটির জিনিস বিক্রি করত। জীবনটা ছিল সরল, তবে একটু সংগ্রামের। একদিন বিকেলবেলা অপূর্ব যখন দোকান গুছিয়ে ফিরছিল, তার চোখ পড়ল রাস্তার ঠিক মাঝখানে। সেখানে পড়েছিল এক জমকালো ভারী থলে। ভেতরে ছিল ঝকঝকে সোনার মোহর। এটুকু সম্পদ পেলে অপূর্বের সব অভাব এক মুহূর্তে দূর হয়ে যেত। কিন্তু অপূর্ব মুহূর্তেই নিজেকে সামলে নিল। সে ভাবল, এই সম্পদ আমার নয়, নিশ্চয়ই কোনো মানুষ তার কষ্টের উপার্জন হারিয়ে দিশেহারা হয়ে খুঁজছে। লোভ নয়, বিবেক তাকে পথ দেখাল। অপূর্ব এক মুহূর্ত দেরি না করে ছুটল শহরের কোতোয়ালের দিকে। অপূর্ব থলিটি কোতোয়ালের হাতে তুলে দিয়ে বলল, দয়া করে যার জিনিস তাকে ফিরিয়ে দিন। তার কিছুক্ষণ পরেই সেই থলের আসল মালিক, শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ী, সেখানে এলেন। তিনি অপূর্বের সততায় মুগ্ধ হলেন। ব্যবসায়ী সবার সামনে ঘোষণা করলেন, এই যুবকের সততাই এর আসল পরিচয়। আমি একে আমার ব্যবসায় একজন বিশ্বস্ত সঙ্গী হিসেবে চাই। অপূর্বের দিন ফিরল। সে বুঝল, জীবনের সবচেয়ে দামি সম্পদ সোনার মোহর নয়, সবচেয়ে বড় সম্পদ হলো মানুষের বিশ্বাস এবং নিজের বিবেককে পরিষ্কার রাখা, কারণ সততাই হলো দীর্ঘমেয়াদী সাফল্যের একমাত্র চাবিকাঠি।